আমার হাতে দুটো বই দেখতে পাচ্ছেন, এই বই দুটো কোনো আহলে সুন্নাত ওয়া জামাআতের মাওলানার লেখা নয়, আলেমের লেখা নয়। এই বই দুটোর মধ্যে এই বইটা হচ্ছে জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। এই বইটার লেখকের নাম মুজাফফর বিন মুহসিন, মোবাইলে অনেকেই দেখেছেন জি, মুজাফফর বিন মুহসিন। আর এই হাতে দেখতে পাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। এই কেতাবটার লেখক হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। নাম শুনেছেন জি? সব থেকে বড় ফিতনাবাজ। এরা ফিতনা কিভাবে ছড়াচ্ছে আপনারা দেখবেন। আপনাদের সামনে উল্লেখ করি, আমার আপনার যুবক ভাইয়েরা কিছুদিন আগে নাভির নিচে হাত বাঁধছিল নামাজে, হঠাৎ করে হাতটা বুকের উপর উঠে চলে এসেছে। আমি আপনার বিরোধিতা করছি না ভাই, আপনাকে গালি দিচ্ছি না, আপনাকে বুঝতে হবে আপনি কেন বুকের উপর হাত বাঁধতে লাগলেন। আপনাকে বলা হলো যে বুকের উপর হাত বাঁধার যে হাদিস, এই হাদিসটা হচ্ছে সহি হাদিস, আমলযোগ্য হাদিস। আর নাভির নিচে হাত বাঁধার যে হাদিস, এই হাদিস হচ্ছে জয়ীফ হাদিস, দুর্বল হাদিস। অতএব দুর্বল হাদিসকে ছেড়ে সহি হাদিসের উপর আমল করতে হবে, এটাই উসুল। আরে আমরাও তো বলি জয়ীফ হাদিসকে বাদ দিয়ে সহি হাদিসের উপর আমল করতে হবে, এটা তো আমাদেরও কথা। তাহলে বলি ভাই, আপনি জান্নাতে যাওয়ার জন্য নাভির নিচে হাত বাঁধা ছেড়ে দিয়ে বুকের উপর হাত বাঁধতে আরম্ভ করলেন, আজকে আমাদেরকেও সঙ্গে নেন না, আমরাও আপনাদের সঙ্গে জান্নাতে যেতে চাই, আমরাও আপনাদের সঙ্গে সঙ্গে পিছে পিছে জান্নাতে যাব, আপনারাও নাভির নিচে হাত বাঁধা যে হাদিস জয়ীফ, এটাই প্রমাণ করে দেন না। কিন্তু এটা প্রমাণ করার জন্য কেউ আসবে না। এরা সমাজের মধ্যে আমাদের যুবক ভাইদেরকে ধোকা দেওয়ার কিছু কিছু পদ্ধতি এরা বের করেছে। এরা নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে আপনার কিনা যে অধ্যায় কায়েম করেছে, এই অধ্যায় এই বইয়ের আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, লেখকের নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই কেতাবের মধ্যে অধ্যায় কায়েম করেছে। কি অধ্যায় কায়েম করেছে? নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলো জয়ীফ। হুজুর দেখেন তো লেখা আছে তো, নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলো জয়ীফ। যদি বিশ্বাস না হয় আপনি এখানে আসবেন, হুজুর আছে বলবেন, ছবি তুলে নিয়ে যাবেন। যদি মিথ্যা প্রমাণ করতে পারেন, এই দলিল যদি মিথ্যা প্রমাণিত হয়ে যায়, আমি আশিকুল হক মুজাদ্দেদী আপনাদের সামনে বজ্রকণ্ঠে ঘোষণা করতে পারি, এখানে স্টেজে উঠে এই বইয়ের ব্যাপারে মিথ্যা কথা যদি বলে থাকি, কোনো মায়ের লাল যদি প্রমাণ করতে পারে, আমি তাকে এই জায়গায় পঞ্চাশ হাজার টাকা উপহার দিয়ে ভূষিত করে আমি স্টেজ থেকে বিদায় নিয়ে চলে যাব।
জি, এতটা চ্যালেঞ্জের সহিত বলছি, হুজুরকে দিয়ে পড়িয়ে নিয়েছি। আপনি আমার বাড়ি হচ্ছে দূরে, আপনি আমাকে হয়তো সব সময় নাও পেতে পারেন। হুজুর আপনাদের ইমাম সাহেব, তিনি আপনাদের মাথার তাজ, তিনাকে জিজ্ঞাসা করবেন, তিনি নিজেও পড়ে নিয়েছে। তো কি লিখছে? নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলো জয়ীফ। আরে ভাই, নাভির নিচের যত হাদিস আছে সবগুলোকে জয়ীফ বানিয়ে দিল। আচ্ছা, এবার আমরা দেখি নাভির নিচে হাত বাঁধার হাদিস যে জয়ীফ বললেন, কটা হাদিস তিনি নিয়ে এসেছেন? একটা হাদিস, দুটো হাদিস, তিনটে হাদিস। এই তিনটেই হাদিস শুধুমাত্র এই বইয়ের মধ্যে লিখেছে। এরা কি চালাকি করেছে জানেন? নাভির নিচে হাত বাঁধার যে তিনটি হাদিস এখানে উল্লেখ করেছে, বাস্তবেই এই হাদিসগুলো হচ্ছে জয়ীফ, বাস্তবে জয়ীফ, সত্যি জয়ীফ। আর জয়ীফ হাদিসের উপরে তো আমল করা ঠিক নয় যদি সহি হাদিস থাকে। এবার আপনাকে যখন বলছে ভাই নাভির নিচে হাত বাঁধার সব হাদিস জয়ীফ, কোথায় দেখেছিস? তো আব্দুর রাজ্জাকের কিতাবে। তো আপনিও দেখলেন, দেখার পরে বলছেন সত্যি তো তাই, কিতাবের মধ্যে লেখা আছে তিনটে হাদিস দিয়েছে, তিনটেকে জয়ীফ বলছে, তাহলে নাভির নিচে আর হাত বাঁধা যাবে না, চল বুকের উপর হাত বাঁধা শুরু করি। এটা ঘটবে, এটাই স্বাভাবিক। কিন্তু ব্রাদার, আজকে বলতে চাই, পৃথিবীর মধ্যে নাভির নিচে হাত বাঁধার হাদিস শুধুমাত্র তিনটি নয়, তিনটি নয়, তিনটি নয়। আমার নজরে আজ পর্যন্ত দশ থেকে এগারো খানা এই রকমের হাদিস এসেছে, যেই হাদিসগুলো প্রমাণ করে যে নাভির নিচে হাত বাঁধা আল্লাহ রসুলের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই যে এগারো খান হাদিস আছে আমি পেয়েছি, এই এগারোখানা হাদিসের মধ্যে তিনখানা হাদিস হলো জয়ীফ। কখানা জয়ীফ? তিনখানা। আর এই কিতাবের মধ্যে যে তিনখানা হাদিস উল্লেখ করা হয়েছে, ওই তিন জয়ীফকে মিলিয়ে নিয়ে এই কিতাবের মধ্যে উল্লেখ করেছে, অথচ সহি হাদিস যেগুলো আছে এগুলো কিতাবের মধ্যে উল্লেখ করেনি, করেনি, করেনি। এবার বলুন তাহলে ধোঁকা আপনাকে কে দিচ্ছে? চিন্তা করেন। মুসান্নাফ ইবনু আবি সাইবার মধ্যে হাদিস এসেছে, হযরতে ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা শুররাতে। আল্লাহর আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে হযরতে ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি নিজ চোখ দিয়ে দেখেছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার সময় বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচে বাঁধতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই হাদিস সম্পর্কে আল্লামা আপনার বিভিন্ন বড় বড় আল্লামা মুফাসসিরিনে কেরাম, বিশেষ করে আহলে হাদিস লামাযহাবি যে সমস্ত ভাইয়েরা নাভির নিচকে বাদ দিয়ে বুকের উপরে নতুন ভাবে হাত বাঁধতে শুরু করেছে, তাদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তার কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে উল্লেখ করেছেন এই হাদিসকে এক নয় দুই নয় তিন থেকে চারজন আপনার মুহাদ্দিসিনে কেরাম ইমামগণ তিনারা সহি বলেছেন। কেউ বলেছেন হাজা সানাদুন জাইয়িদুন, এই হাদিসের সনদ হচ্ছে সব থেকে উত্তম। কেউ আবার বলেছে ইসনাদুহু সাহিহুন, এই হাদিসের সনদ হচ্ছে সহি। কেউ আবার বলেছেন যে হাজা হাদিসুন সাহিহুল ইসনাদ, এই হাদিস হচ্ছে সহি হাদিস। বলেন আপনার বইয়ে, আপনার কেতাবে, আপনি যেই কেতাবকে ফলো করছেন, যেই বইকে ফলো করছেন, এই বইয়ের মধ্যে ওই সহি হাদিসকে কেন আনলো না? আর অন্যান্য সহি হাদিস আছে, হাসান হাদিস আছে, সহিলি জাতিহি আছে, সহিলি গায়রিহি আছে, এগুলো কোথায়? এগুলোকে কেতাবের মধ্যে উল্লেখ না করে শুধুমাত্র জয়ীফ হাদিসকে কেতাবের মধ্যে উল্লেখ করে আপনার আমার যুবক ছেলেকে, আপনার আমার যুবক ভাইদেরকে এরা সমাজের মধ্যে ধোঁকা দিচ্ছে, ধোঁকা। অতএব এদের ধোঁকা থেকে সাবধান থাকতে হবে কিনা? জি, সাবধান থাকতে হবে। শুধু একটা ধোঁকা নয়, এই।